রক্ষার্থে সে দেশের জনগণকে জনগণ মনে করত না, চাকর বাকর মনে করত। তাই জনগণকে চাকর বাকর মনে করত বলেই যারা প্রতিবাদ করেছে, যারা অন্যায়ের বিরুদ্ধে তীব্র ভাষায় যারা বক্তব্য রেখেছে, যারা মিছিল করেছে, যারা স্লোগান দিয়েছে, যারা জনসভা করেছে, তাদেরকে সে শান্তিতে থাকতে দেয়নি। কাউকে অদৃশ্য করে দিয়েছে চিরদিনের জন্য, কাউকে ক্রস ফায়ার দিয়েছে, কাউকে বিচার বহির্ভূত হত্যার শিকার করিয়েছে। সারা বাংলাদেশে শুধু হাহাকার, শুধু মা বোনের আহাজারি, বাপের কান্না। শেখ হাসিনার আমলটা যেন ছিল একটি শোকের মাতম, একটি মর্সিয়া। এই ধরনের দুর্বিষহ কালো মেঘকে এই মাসুম বাচ্চারা, এই শিশু, কিশোর, তরুণ, primary school, high school, college, বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এই দানবকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। বন্ধুরা আমার, বিতাড়িত করে কোথায় গেছে? তারপর রাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। তা এখন সেই সাবেক পরাজিত প্রধানমন্ত্রীকে বলি, স্বামীর বাড়িতে, বাপের বাড়ি থেকে আপনি কি কি নিয়ে গেছেন, এইটা যদি আপনি জানাতেন তাহলে বুঝতাম। বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে কি কি নিয়ে গেছেন? নিয়ে গেছেন আদানি বিদ্যুৎ, যারা বলেছে আমাদের বকেয়া পরিশোধ।